গার্ডেনরিচের বহুতলে বিপর্যয় নমুনা সংগ্রহ কলকাতা পুলিশের পরীক্ষার জন্য ন্যাশনাল টেস্টিং সেন্টারে পাঠাবে হোমিসাইড শাখা। খতিয়ে দেখা হবে ইমারতি দ্রব্যের গুণমান। নিম্নমানের ইমারতি সামগ্রী ব্যবহারের কারণে গার্ডেনরিচে বিপর্যয়ের বলে অনুমান। এবং এর জেরে আজ ফের ঘটনাস্থলে মেয়র FIRHAD HAKIM. তিনি কি কি বলেন শুনে নেব।
অনেক লেবার লাগিয়ে আমরা ওগুলোকে পরিষ্কার করছি। আর ডিএনজিও তারা নিজেরা ওই ওপর দিয়ে কাটার দিয়ে কাটছে। আশা করছি যে যাকে পাওয়া যাচ্ছে না, আশা করছি আজকে হয়তো পেতে পারে। একটা উদ্ধার কাজ এটা হয়ে গেলে তারপরে আমরা মাস স্কেলে ডেব্রিস তোলার ব্যবস্থা করব।
মানে যেটা মনে করা হচ্ছিল যে একজন আরো থাকতে পারে সেই জায়গায়।
হ্যাঁ, সেটা আমরা যত ওই ডেব্রিসগুলোকে ওই জন্য আমরা অসাবধানী অবস্থায় তুললে তো সে ইয়ে হয়ে যাবে, সেই জন্য কাল পর্যন্ত খুব সাবধান অবস্থায় তুলেছি। আজকেও আমরা এক ধার দিয়ে ওই এগুলোকে পরিষ্কার করছি যাতে ওইটা আবার পড়ে না যায়। পড়ে গেলে তাহলে ওই যে যদি কিছু থেকে থাকে তাহলে একেবারেই চ্যাপটা হয়ে যাবে। তো সেইটার জন্য খুব সাবধানের তলায় আমরা আস্তে আস্তে ভেতরটা খুঁড়ে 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 একটা হোল তৈরি করে ওর ভেতরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যে কিছু আছে কিনা দেখার জন্য।
ওপর থেকে কতগুলো ফ্লোর মানে তোলা সম্ভব হয়েছে?
চারটে
চারটে তোলা গেছে এখনো।
তোলা যায়নি, ওই কেটে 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 ওর মধ্যে ঢোকায়। এবার আমরা মাটির নিচ থেকে আবার ওই ডেব্রিসগুলোকে পরিষ্কার করে ওখান দিয়েও ঢোকার চেষ্টা হচ্ছে।
ছোট রাস্তার জন্য তো অনেকটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ, নাহলে তো বড় মেশিন আসতো এতক্ষণে, ওই কি বলে ওই যেটা ক্রেন আর কি, ওপর দিয়ে যেটা তোলে, ওগুলো একটা একটা করে তুলে নিলে তো ও তো এক দুদিনের ব্যাপার ছিল।
কতদিন সময় লাগতে পারে?
এটা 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 বলা যাবে, এটা বলা যাবে না।
ববিতা, একটা বিষয় জিজ্ঞাসা বিরোধ থেকে শুরু করে যারা আপনার দলেরই
এগুলো নিয়ে আলোচনা হয়ে গেছে, নতুন করে আর আমি কিছু বলবো না। আপনারা সবাই আপনারা যা সে দায় তো সবাই টিভিতে ফিক্সড হয়ে গেছে কালকে, সেটা নিয়ে নতুন করে আর কন্ট্রোভার্সি করার দরকার নেই।
দায়।
যেটা পজিশন সেটা বললাম, টেকনিক্যাল কথা হলে সেটা আমরা বলতে।